রেড অ্যান্ড অরেঞ্জ কালার, সুন্দর একটা রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। হ্যাঁ, এই আছে আঁচলটা। ওকে, এই থাকছে সুন্দর আঁচল। এখানেও কিন্তু ম্যাট সুতো দিয়ে, গোল্ডেন সুতো দিয়ে জারি সুতোর কাজ করা আছে। রেড অ্যান্ড অরেঞ্জ কালার, যাদের হচ্ছে সামনে বিয়েটি আছে তারা তো রেড কালারটা অনেক প্রেফার করেন না, সেই সুন্দর সুন্দর রেড অ্যান্ড এখন মনে হয় কি আমার কাছে মনে হয় যে বিয়েতে রেড ঠিক আছে, রেডটা ভালো লাগে, বাট অন্যান্য কালারগুলো কিন্তু অনেক বেশি যায়, ঠিক না? মানে এখন কিন্তু স্পেসিফিক নাই যে রেডটাই পরতে হবে, আগে যেমন মানে রেডই পরতে হতো এরকম, বাট হচ্ছে এখন কিন্তু স্পেসিফিক নাই, সব হোয়াইটও ইভেন পরে, বিয়েতে হোয়াইটও পরে অনেকে। হ্যাঁ, সো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে ফেলেন, ঠিক আছে। জামদানিটা এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু একদম ট্রেন্ড চলছে জামদানি করে বিয়ে করা। সো একেবারে বিয়ে শাদী যেটাই হোক, জামদানি তো সারা জীবনই চলবে, এটা শেষ নাই আসলে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, খুবই সুন্দর, প্রাইস থাকছে 23,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস আছে 23,500 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। আমার শাড়িটা আপু এভেলেবল আছে, সমস্যা নাই, জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিলেই হবে আর পেজে বললেই হবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখে নেন, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এটার আঁচলটা দেখেন কি যে সুন্দর করে কাজ করে, এরকম বুটি বুটি গোল্ডেন ডিজাইন, ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা হচ্ছে একদম একটা পিচি টাইপ কালার্স এর মধ্যে। অ্যান্ড এই যাচ্ছে বডিতে, ওয়াও, ম্যাজেন্টা গোল্ডেন। হ্যাঁ, ফুল বডিতে আপনার এরকম সুন্দর করে কাজ করা আছে। See, magenta and golden colour combination all over বডিতে। হ্যাঁ, এটা ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, এটা ডিজাইনটা একদমই ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি চারুপল্লির বেস্ট, ঠিক আছে। শাড়িপল্লি মানে চারুপল্লি হচ্ছে নতুন নতুন সব কালেকশন জানে আপনাদের জন্য। এত অনেক পেজ আছে দেখবেন, এত নিউ কালেকশনস কিন্তু আসে না। হ্যাঁ, তো সবচেয়ে নিউ কালেকশন, সবচেয়ে বেস্ট কালেকশন আপনারা চারুপল্লিতে পাবেন। অ্যান্ড এটার সাথেও আসছে blouse piece, this is the blouse piece. Price আছে 14,500 টাকা অনলি। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস আছে 14,500 টাকা। কি সুন্দর শাড়িটা দেখেন, একদম ব্রাইট লাগতেছে ধরার পরে না, একদম মানে মাথা নষ্ট, একদম পুরো ব্রাইট কালার, পুরাই হচ্ছে ব্রাইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। এটা দেখেন, এটা হচ্ছে টিল ব্লু বা ময়ূরপঙ্খী টাইপ কালার, ময়ূরপঙ্খী কালার, ঠিক আছে। সেটা হচ্ছে ময়ূর ময়ূর কালার। ওকে, সেই হচ্ছে আঁচলটা দেখেন, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ। অ্যান্ড মিডল একটু দেখে নেন, খুবই সুন্দর। এখানেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, একটা ডিজাইন মানে খুব সুন্দর, একদম বুটি বুটি টাইপ, মানে খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে এই যাচ্ছে আপনার ফুল বডিতে। ওকে, ফুল বডিতে অল ওভার বডিতে আপনার কাজ করা, একদম অল ওভার বডিতে কাজ করা।
একদম ফুল বডিতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, কালারটা এত সুন্দর একটা টিল ব্লু কালারের মধ্যে আছে। এটার সাথেও আসছে blouse piece, this is the blouse piece and price আছে 16,500, 16,500 টাকা।
16,000।
কালারটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, প্রাইস আছে অনলি 16,500 টাকা। হ্যাঁ, অ্যান্ড আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, and this is the last one. এটা দেখো, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একদম সুন্দর একটা পেস্ট কালার, অরেঞ্জ থাকছে, ম্যাজেন্টা থাকছে, গোল্ডেন থাকছে। হ্যাঁ, অ্যান্ড আঁচলটা দেখে নেন, এই সরি আঁচল বলছি, বডিটা। হ্যাঁ, এই যাচ্ছে আপনার বডি, ওকে, ফুল বডিতে আপনার অল ওভার বডিতে কাজ করা আছে, অরেঞ্জ, গোল্ডেন, লেমন, দেন হচ্ছে পেস্ট কালার, অল ওভার বডিতে আপনার কাজ করা। হ্যাঁ, ম্যাজেন্টা পুরোটা হচ্ছে আপনার বডিতে কাজ করা আছে। ওকে, সো এগুলো কিন্তু সবগুলো শাড়ি কিন্তু সফট হবে, 84 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, এটা একটু বেশি সুন্দর পেস্ট কালারটা না আপুরা অনেক পছন্দ করে। আমি সেদিন তার একটা রিভিউ দেখতেছিলাম যে পেস্ট কালার পরেছে, এত সুন্দর লাগছে আপুটাকে, মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথেও আসছে blouse piece, this is the blouse piece and price আছে এটার 12,500 টাকা। হ্যাঁ।